তার কাছে এসে এত ভালো লাগছে সত্যি কথা বলতে, মানে পুরো ছোট বোনের মতন করে আমাকে বোঝালো। যেহেতু সোশ্যাল মিডিয়া জগতে আমি নতুন, একদমই নতুন আমি।
দিদির ক্যামেরা থেকে একটা কথা এসেছিল, যেটা দিদি বললেন যে এরকম পপিদির কাছে গিয়েছিল কিচেনে। আসলে দিদিভাই নতুন, একদম একদম ভিডিওতে নতুন, মানে এই সোশ্যাল মিডিয়া জগতে নতুন।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজও বেরিয়ে পড়েছি, দেখো এখন কিন্তু বসে আছি বাসে। আর হাওড়া থেকে আমি বাসে উঠে পড়েছি ধর্মতলা যাবো বলে। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে কোথায় যাচ্ছি। হ্যাঁ, যাবো আজকে আমাদের ফেমাস, kolkata র ফেমাস dekarslane, অরুণদার দোকানে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে আবারও গল্প হবে, দেখা হবে। আর ওখানে গিয়ে কী কী করলাম অবশ্যই তোমাদের দেখাবো। আমি সোনিয়া, আমার ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম।
ধর্মতলা টিবর কালিং, ধর্মতলা গিদরপার, ধর্মতলা টিবর কালিং, গোপালপুর, মহিনপুর, তাওতলা, বাজারহাট, বেজবিরে আজানা, ধর্মতলা, গিদরপুর, ধর্মতলা।
তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি ধর্মতলার। আর তোমরা এরকম হাওড়া স্টেশন থেকে নেবে, সোজা সাবওয়ে থেকে সোজা চলে আসবে, এসেই তোমরা এরকম সব বাস পেয়ে যাবে। এখান থেকে উঠে পড়বে ধর্মতলা যাওয়ার যে কোনো বাসে, আর বলবে গ্রেট ইস্টার্ন নামবো। তো গ্রেট ইস্টার্ন নামবো বললেই পুরো গ্রেট ইস্টার্নের সিগন্যালের মুখটাই নেমে পড়বে, তাহলেই তোমরা কিন্তু dekarslane যেতে পারবে। কারণ dekarslane তুমি যেতে গেলে গ্রেট ইস্টার্নে নেবে, একটু হাঁটা পথ তোমাকে ব্যবহার করতেই হবে। তো চলো, এই দেখো এখন বাস ছেড়ে দিয়েছে, আর আমি এখন আছি ব্রিজের ওপরে। আর চলো এবার তোমাদের দেখাবো যে আমি নামবো, নেবে কিভাবে কি করে যাবো। তো তোমাদের সবটাই সম্পূর্ণ ভিডিও দেখাবো, দেখার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। আর রাস্তাটা দেখেছো এতটাই খারাপ, পুরো বাস পুরো হেলে যাচ্ছে। আর আজকে সারাদিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে, যখন ট্রেনে ছিলাম তখনও বৃষ্টি, বাড়িতে ছিলাম তখনও বৃষ্টি, আর এখনও দেখো বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখো হাওড়া ব্রিজের অবস্থা, প্রচুর জ্যাম। কালকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়েছি যে হাওড়া ব্রিজের একদম নিচ থেকে আমি চলে গেছিলাম ভূতনাথ মন্দির, আর আজকে ঠিক আছি হাওড়া ব্রিজের ওপরে। আর এইখানকার দৃশ্যটা খালি দেখো, এই যে হাওড়া ব্রিজ। তো চলো তবে তোমাদেরকে আমি গ্রেট ইস্টার্নের সামনেটায় নামবো, আমি সিগন্যালের কাছটায় নেবে, তারপর ওখান থেকে তোমাদেরকে আমি দেখাবো যে কিভাবে যাবে। তো বন্ধুরা ফাইনালি দেখো আমি বাস থেকে নেমে পড়েছি পুরো গ্রেট ইস্টার্নের কাছে। আর গ্রেট ইস্টার্নে নেমে সিগন্যালের কাছটায় দাঁড়িয়েছিল এই যে তো চলো এবার আমরা যাবো।
একটা কথা আমি এখানে বলি, আমার সাথে রয়েছে সোনিয়া, আমরা দুজনেই এখানে বেরোচ্ছি। সোনিয়ার ভিডিও কিন্তু আপনারা দেখবেন। সোনিয়া, তোমার একবার চ্যানেলটা বলে দাও সবাইকে।
আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে সোনিয়ার ইউটিউব জার্নি। আর কি বলতে গেলে ভিডিওটা বানাচ্ছি, আমার এটা নিয়ে হচ্ছে আজকে সেকেন্ড ডে। তো এর আগে আমি গেছিলাম বাগনান, তোমরা অনেকেই ভিডিও দেখেছো। তো সেখান থেকে আমার এটা হচ্ছে সেকেন্ড ডে।
ওটা বলা দরকার। আমি একটু বলে দিই সোনিয়ার হয়ে, সোনিয়া নতুন হতে পারে, কিন্তু সোনিয়ার যে মোটিভ নিয়ে এগোচ্ছে, সোনিয়া কিন্তু এইরকম আমরা যেরকম প্রপার ফুড রিভিউ করি সেরকমই করছে। তো আপনি কিন্তু একটুখানি সোনিয়া চ্যানেলটাতেও সাপোর্ট করবেন, আর সোনিয়া চ্যানেলও কিন্তু কোনো রকম কন্ট্রোভার্সিয়াল কিছু পাবেন না। আপনারা যারা পিওর রিভিউ পছন্দ করেন আপনি পিওর রিভিউ পাবেন।
তো ফাইনালি আমি চলে এসেছি dekarslane অরুণদার দোকানে। আর তোমরা কিভাবে আসবে তোমাদের তো আগে বললামই যে আমি হাওড়া থেকে যেহেতু এসেছি সেই জন্য তোমাদেরকে প্রথমেই নামতে হবে রাজভবনের একদম সামনে। রাজভবন থেকে নেমে এসেই তোমরা দেখতে পারবে জেমস, এই যে দেখো dekarslane এর এই যে বোর্ডটা দেখতে পাচ্ছ, এইখানে আসলেই কিন্তু তোমরা এই যে সোজা যাচ্ছে রাস্তাটা, এটাই dekarslane. আর তোমাদেরকে আরো একটা জায়গা দেখিয়ে দিই, এইখান থেকে কিন্তু সোজা হচ্ছে মেট্রো স্টেশন, এখান থেকে সোজা নেমেই আসছে কিন্তু dekarslane. তো চলো তবে অরুণদার দোকানে যাওয়া যাক, তারপর তোমাদের দেখাচ্ছি ওখানে গিয়ে কি করলাম। তো এইখানে দেখো এখন কিন্তু যেহেতু অফিস টাইম সেই জন্য কিন্তু প্রচুর ভিড় খাবারের। আমরা ফাইনালি কিন্তু পৌঁছে গেছি জয়মা তারা অরুণদার হোটেলে।
ভিড় এখানে সবসময় লেগে থাকে, আগেও লেগে থাকতো।
আর এখানে দেখো ভিড়টা খালি দেখো, আর এখানে কিন্তু ব্লগারদের অনেক ভিড় আছে।
আর যেই সময় আমি এসেছি,
আর এই দেখো, আর এই যে হচ্ছে আমাদের অরুণদা পুজো করছে, জয় মা তারা দেখো।
অরুণদা এই মুহূর্তে পুজো করছে, কথা বলবো না কেননা যেহেতু পুজো করছে।
হ্যাঁ, এই মুহূর্তে পুজো করছে। আর এখানে কিন্তু এই যে আমি যেটা দেখে থাকি ব্লগিং এ সবার ব্লগে, এখানে কিন্তু দেখাচ্ছে। আর এইখানে দেখো,
দেখছেন
আর ওই যে অরুণদা।
অরুণদা,
খিচুড়ির সেট খাবার দাও তো, একটু পেমেন্টটা করে যান স্যার।
অরুণদা, অরুণদা, অরুণদার দোকানে খিচুড়ি খাচ্ছি।
একটা খিচুড়ির সেট দেবে আনন্দ।
আরে dekarslane এ
আর এই যে হচ্ছে আমাদের অরুণদা, এতদিন আমি দেখে এসেছি সবার ব্লগে, তো ফাইনালি কিন্তু আমিও পৌঁছে গেছি। দাদা পুজো করছেন।
শ্রীপুরে গিয়েছিলাম, ওখানে জুতার জিন্সটাই নিয়েছি, জুতার
বন্ধুরা দেখো আমি কিন্তু ফাইনালি পৌঁছে গেছি অরুণদার দোকানে। আর দাদা দেখো ওই যে আমার পেছনে রয়েছে, উনি কিন্তু পুজো করছেন। আর এখানের ভিড়টা খালি দেখো, প্রচুর কিন্তু ভিড়, সবাই কিন্তু এখানে খাওয়া দাওয়া করছে।
একটা খিচুড়ি দাও তো,
আর এইখানে দেখো খিচুড়ি নিতে এসেছে, তোমাদেরকে দেখাই। ওই যে দাদা বলে না এত হাজার টাকা অত হাজার টাকা, এই সেই এতদিন ধরে দেখে এসেছি, তো খুব ভালো লাগছে। তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই দেখো এখানে দেওয়া হচ্ছে বেগুনি খিচুড়ি।
এই যে সেই অরুণদার দোকান। দেখো কালিদির সঙ্গেও দেখা হয়ে গেছে, কত ভালো কপাল আমাদের।
আসি তো দাদা, আমরা মাঝে মাঝে একটু ওই বেহালার দিকে যাই, আসলে পরে এইখান থেকে দাদার সঙ্গে দেখা করে যাই যে আসি।
এই দেখো,
আর আজকে একটা বিশেষ কারণে এসেছি বলতে, আমি আমি তোমরা সবাই জানো যে আমি একটা ছোট্ট রেস্টুরেন্ট উদ্বোধন করবো, মানে ছোট্ট একটা
একটু এদিকে চলে শোনো, একটু এদিকে চলে শোনো,
এই যে ভালো হয়েছে, দেখা হয়ে গেছে।
ও এসে তো অনেকক্ষণ এসে
মানে আমি এসেছি বলতে আমি দাদার উদ্দেশ্যে, আমি একদম তোমরা কেউ খারাপ ভেবো না, যদি এই ভিডিওটা যারা যারা দেখছো কেউ খারাপ ভেবো না আমাকে।
দাদা একটু
আমি দাদার উদ্দেশ্যে আসলে আমার ব্যক্তিগত কিছু কাজ আছে আশেপাশে, তো ভাবলাম দাদার কাছে যাই। দাদা আমার বড়, আমি দাদা বলে ডাকি, দাদা আমার দিদি বলে ডাকি, আমাদের ভাই বোনের সম্পর্ক। দাদার কাছে ভালো মন্দ অভিজ্ঞতা মানুষ, একটা মানে পরামর্শ নেওয়ারও দরকার থাকে, ওই জন্য আমি এসেছি। ভালো হয়েছে এসেছি। আর দাদারও আমি বলে যাবো নিজের মুখে যে দাদা অবশ্যই যাবো তো আমাদের এখানে।
যাবো, অবশ্যই যাবো।
ও হেডেক নিয়ে ফেলেছি, এই জন্যই মাথায় অনেক টেনশন।
না না, এটা আপনার প্রাপ্য ছিল, এটা আমি অফ ক্যামেরা আমার যদি না হয় তাও বলতো এটা প্রাপ্য।
জানি না তোমাদের ভালোবাসায়, সোশ্যাল মিডিয়ার ভালোবাসা এটা আমার আর দাদাদের আশীর্বাদ।
আপনি যে খাটনি খেটেছেন সেটা ভগবান দেখেছে এবং সেটা তার দিচ্ছে।
তো আমরা দেখো ফাইনালি চলে এসেছিলাম dekarslane, আর এসেই কিন্তু এই যে কালিদির সঙ্গে দেখা হয়ে গেছে। আর দিদির দোকানে কিন্তু আমরা অবশ্যই যাব, এটা ঠিক করে রেখেছিলাম। এই যে দিদি পায়েলদি তো গেছিল, কিন্তু আমি যাবই দিদির দোকানে, আর উদ্বোধনের পরেই যাব, এটা ঠিক করাই আছে।
উদ্বোধনটা হয়ে যাক তারপরে। এবং আমার
আশেপাশে ঘুরবো, তো ভাবলাম যে যাচ্ছি যাচ্ছি দাদার দোকানে যাই, দাদার আশীর্বাদ নেওয়ার একটু দরকার আছে। দাদা আমি ছোট্ট একটা দোকান খুলছি, অবশ্যই 5ই সেপ্টেম্বর আমি পুজো দিচ্ছি। হ্যাঁ, পুজো আমরা ঘরোয়ার মধ্যে শান্তিভাবে সারবো। তারপরে 6ই সেপ্টেম্বর একটা ছোট্ট অনুষ্ঠান রেখেছি, অবশ্যই কিন্তু আপনারা আসতে হবে।
আমি তো দিদি আসবো, সবাই আসবো। আর এই যে তুমি বললে না সোশ্যাল মিডিয়ায় তুমি আশীর্বাদ, আশীর্বাদ হচ্ছে ভগবান, আর আশীর্বাদ হচ্ছে বাবা।
একদম একদম, বড়দের আশীর্বাদ নিতে হয়।
দেখো আমাকে অবশ্য বাড়িতে গুরুজন আছেন তো, মা আছেন, বাবা আছেন, কাকু কাকিমা জেঠিমা, এদের আশীর্বাদই মূল্যবান সম্পত্তি হচ্ছে ওনার,
হ্যাঁ, মা বাবা তো আমার সঙ্গে, মা বাবা সবসময় সঙ্গে আছে, বাবা সবসময় আছে, মা আছে,
একটুখানি দাদা
মূল্যবান সম্পত্তি
ওদেরকে পরামর্শ নিয়েই শুরু করেছি। আশা করি ওরা সবসময় আমার পাশে যেন থাকবে।
অবশ্যই অবশ্যই।
মা বাবার আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ না থাকলে কেউ।
আর আমি এইটুখানি বলতে পারি, আমার কালিদির আরও এটা তো হচ্ছেই হোক, তারপরের কথা পরে হবে। কালিদি যে রেস্টুরেন্টে নিয়ে যে পদে দিয়ে এগোনোর চেষ্টা করছে, ভগবানের আশীর্বাদ অবশ্যই আছে, বাবা না বাবা মায়ের কৃপা
তো এখানে মেনলি কালিদি এসছে কিন্তু বন্ধুরা অরুণদাকে নেমন্তন্ন করতে।
আর যেনারা সোশ্যাল মিডিয়া নিয়ে যারা থাকেন, সোশ্যাল মিডিয়া, আপনাদের কৃতজ্ঞ না থাকলে, আপনাদেরও যদি সেই পরিশ্রম না থাকলে আজকে কালিদি কিন্তু কালিদির রেস্টুরেন্ট বা কালিদির এসি রেস্টুরেন্ট হতে পারত না।
কালিদির একটা নতুন দোকান খোলা হচ্ছে, সেই জন্যই কালিদি এখানে এসছে অরুণদাকে নেমন্তন্ন করতে। তো সেই ফুটেজটাই তোমাদের সরাসরি দেখাচ্ছি আমি।
আমি দেখছিলাম ভিডিওতে বিগত 2-3 দিন আগে যে Hotel cum restaurant, তো এটা কি কারণে কালিদি নিশ্চয়ই একা করতে পারেননি, কিন্তু সবাই মিলে।
Hotel cum restaurant.
তার একটাই কারণ, কালিদি পরিশ্রম করেছেন, কালিদির পরিবার পরিশ্রম করেছে, তাই পরিশ্রমের পারিশ্রমিক হচ্ছে ওই একটা বড় একটা রেস্টুরেন্ট, এবং তার জন্য সবাই কৃতজ্ঞ। আমি দিদির হয়ে বলছি কৃতজ্ঞ সোশ্যাল মিডিয়া, কারণ সোশ্যাল মিডিয়া যদি এই জায়গাটায় চাঁদপাড়া বলে কথা, সেখানে যদি সোশ্যাল মিডিয়া না যেত তাহলে কালিদির হোটেলটাকেও চিনত না, আর কালিদির আজকের দিনে দাঁড়িয়ে যে বিগত দুদিন পরে বা 4 দিন পরে যে রেস্টুরেন্টটা উদ্বোধন করবে সেটাকেও জানতো। এই কৃতজ্ঞতা পুরোটাই, বিশেষ করে চাঁদপাড়ায় যে কৃতিত্ব যেটা, সেটা সোশ্যাল মিডিয়া। আর কৃতিত্ব যেরকম সোশ্যাল মিডিয়ার আছে, তেমনি তো এনারও তো পরিশ্রম আছে, এনার পরিবারও তো পরিশ্রম আছে।
এটা এনাদের পুরো পরিবারের পরিশ্রম। আমি কালিদিকে চিনি, মিষ্টিকে চিনি, দিদির পরিবারকে চিনি। আমি গিয়েছি দিদির দোকানে দুবার তিনবার গিয়েছি, ভীষণ ভালো এনারা। আর খাওয়া দাওয়া নিয়ে কোনো কথা হবে না, আপনারা যদি কোনো সময় যান একবার ট্রাই করুন। জয় মাতা।
আর এইখানে দেখো সবার ভিড় লেগে গেছে এই যে অরুণদাকে। আর সত্যি একজন ভালো মানুষ, মানে বোন হিসেবে মানে দেখলাম তো, মানে খুব ভালোভাবে বোঝালো যে আমি একটা কথা বলে ফেলেছিলাম যে এরকম ব্যাপার, কিন্তু আমাকে বোঝালো খুব সুন্দর করে।
দিদির ক্যামেরা থেকে একটা কথা এসেছিল, যেটা দিদি বললেন যে এরকম পপিদির কাছে গিয়েছিল কিচেনে। আসলে দিদিভাই নতুন, একদম একদম ভিডিওতে নতুন, মানে এই সোশ্যাল মিডিয়া জগতে নতুন। আর পপিদি তুমি যদি শোনো এই ভিডিওটা যদি চলে, আমি দিদির হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি।
না না একদম না।
যাক, ভুল তো হতেই পারে, আর ভুল সংশোধনই করতে পারে। আর দিদিকে অন্তত
আর আমি দাদাকে বলছি, মানে আমি প্রথমবার দাদার কাছে এসে এত ভালো লাগছে সত্যি কথা বলতে, মানে পুরো ছোট বোনের মতন করে আমাকে বোঝালো। যেহেতু সোশ্যাল মিডিয়া জগতে আমি নতুন, একদমই নতুন। আমি কালকে একটা ভিডিও করেছিলাম, সেটা আমার ভাইরাল হয়েছে, তাই আজকে বেরিয়েছি। তো সেই হিসেবে দাদার কাছে এসে মানে এত ভালো লাগলো, আমি একটা ভুল করে মুখ দিয়ে কথা বেরিয়ে গেছিলো, সেটা জানি অন ক্যামেরা ছিল সবার কাছেই, সেটা হয়তো কেউ না কেউ ছাড়বে। তো আমি সবার কাছে সরি বলছি, ক্ষমা চাইছি যে আমি পপিদির কাছে যে আমি বলে ফেলেছি।
পপিদির কাছে, বিশেষ করে পপিদির কাছে
যাই হোক, দাদা আমাকে এত সুন্দর করে বোঝালো, তার জন্য দাদাকে মানে শত কোটি প্রণাম, শত কোটি প্রণাম।
ধন্যবাদ।
খুব ভালো লাগলো। বন্ধুরা আমি এখন চলে এসেছি dekarslane এ। আর দেখো এই যে এখানে সবাই কিন্তু খাওয়া দাওয়া করছে, আর এই যে সবাইকে কিন্তু রিভিউ নেওয়া হচ্ছে।
তোমার তুমি তো চেটে চেটে খাচ্ছ একদম শেষ, ও চাটছে পুরো এখানে রীতিমতো। দাদা আপনি দেখছি খিচুড়ি আর বেগুন সুন্দরী নিয়েছেন, কেমন লাগছে? বেগুন সুন্দরীটা কেমন খেতে? আপনি একটু বলুন, আপনিও তো দেখছি খিচুড়ি নিয়েছেন।
আগরতলা থেকে এসেছি, আগরতলা থেকে খাওয়ার জন্য।
আচ্ছা, আগরতলা থেকে এখানে এসছে, বাপরে।
কোথা থেকে এসেছেন? আগরতলা থেকে। ওরে বাপরে, আগরতলা থেকে, বাহ। দাদা আপনি একটু যদি বলেন কেমন লাগছে?
আর এখানের ভিড়টা খালি দেখো, তোমাদেরকে দেখাই, মানে যত সময় গড়াচ্ছে আর তত ভিড়ের পরিমাণটাও বেড়ে যাচ্ছে।
এই দেখুন মোটামুটি
দেখো খালি ভিড়টা খালি দেখো, আমি এখানে ভিড়টা দেখাই। এখানে এই দাদা এসছেন আগরতলা থেকে, মানে এত দূর থেকে এসেও দাদা খেতে এসছেন এখানে, খুব ভালো লাগলো দেখে। আর খিচুড়ির টেস্টটা কেমন আছে দাদা? ভালো, দারুণ টেস্ট না? আমরা খিচুড়িই নেব।
দাদা কিন্তু বেগুন সুন্দরী বলেছে হিট, তাই তো?
হ্যাঁ, বেগুন সুন্দরী খুব ভালো খেতে এখানকার।
বারবার খিচুড়ির প্রেমে বারবার আগরতলা থেকে আসি এখানে।
আরে না, খিচুড়ির প্রেমে এখানে আসে বলছে।
প্রেমে কিন্তু বারবার আগরতলা থেকে আসে।
এ বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এইখানে দেখো ভিড়টা উপচে পড়েছে সন্ধ্যার দোকানে।
আমি নিজে দেখেছি বস্তায় ছিল চামচ করেছিলাম আমি, বস্তা আমি খুলে খাবি ওই তো চামচে বস্তা, ওই তো
আর এখানে ভিড়টা খালি দেখো বন্ধুরা, প্রচুর ভিড়। আর এই যে হচ্ছে বেগুন সুন্দরী, এখানকার ফেমাস খিচুড়ি বেগুন সুন্দরী।
সেখানে দেখ, শঙ্কর সেখানে বলছে, ওই তো দেখাচ্ছে এখানটায় দেখ, ওই তো
এখানে সবার ভিড়টা দেখো খালি।
আমি নিয়ে আসছি।
যে কোনো একটা জিনিস। তো বন্ধুরা আমি dekarslane এসে অরুণদার দোকান থেকে নিয়ে নিয়েছি খিচুড়ি, কারণ এখানটা খিচুড়ির এই যে ব্যাপারটা, এটা কিন্তু আমি অনেক শুনেছি যে খুব ভালো খেতে, সেই জন্য আমি খিচুড়ির কম্বোটা নিয়ে নিয়েছি। আর এটার কম্বোটা হচ্ছে দেখো, যেহেতু বেগুন সুন্দরী নিয়েছি সেই জন্য এখানে এটার দাম হচ্ছে 70,000 টাকা, তাই তো? তো 70,000 টাকা মানে 70 টাকা আর কি। তো চলো তোমাদেরকে খেয়ে বলি যে অরুণদার দোকানের খিচুড়ির টেস্ট কেমন। আর আমি শুনেছি দেখো এখানে কিন্তু পনির দেওয়া থাকে, এই দেখো একদম কিন্তু মিথ্যে কথা নয়, পনির দেওয়া আছে। পুরো গোবিন্দভোগ চালের খিচুড়ি, এটা খুব ভালো খেতে। আর এখানে আছে বেগুন সুন্দরী, তো এটাও খেয়ে দেখি। আমি যেহেতু বেগুন পছন্দ করি না, তাও এখানে খেয়ে দেখবো, টেস্ট করে দেখবো। যেহেতু খিচুড়ি নিয়েছি তার সঙ্গে কিন্তু বেগুনটাই যায়, সেই জন্য খেয়ে দেখবো এখানে, ভালো খেতে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর জোরে বৃষ্টি এসে গেছে, ফিরতে হবে বাড়ি, সেই জন্য ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবে, শেয়ার করবে, আর কমেন্টে অবশ্যই কিন্তু জানাতে থাকবে যে তোমরা কোথা থেকে দেখছো। তো চলো বন্ধুরা এখানে শেষ করলাম, টাটা সবাইকে, খুব ভালো থেকো।